আজকে সকালবেলা হচ্ছে কিছু বাজার করে নিয়ে আসলাম, কাঁচা বাজার, কিছু মাছ টাছ নিয়ে এসেছি আর হচ্ছে কিছু শাকসবজি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো অনেক দিন যাবৎ শরীরটা ভীষণ অসুস্থ, যার কারণে খুব ভালোভাবে আপনাদের মাঝে ভিডিও শেয়ার করতে পারছি না। তো আজকে কিছু বাজার করে নিয়ে এসেছি, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। কাসকি মাছ এনেছিলাম ছোট, আর হচ্ছে ছোট চিংড়ি আরও এনেছিলাম। এটা হচ্ছে আমাদের ভাষায় আমরা বলি কাইকা মাছ, আপনারা কি মাছ বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে বড় একটা বোয়াল মাছ এনেছিলাম আর ইলিশ মাছ। ইলিশ মাছ তো খাবার তালিকা রাখতে হবে, এটা হচ্ছে খুব পছন্দের একটি মাছ। আরও শাক সবজি অনেক কিছু নিয়ে এসেছি। তো এইদিকে আবার হচ্ছে আমার মা দেশে থেকে আসবে, উনিও কিন্তু দেশ থেকে আসার সময় শাকসবজি নিয়ে আসবে। তারপরও আমরাও নিয়ে এসেছি। তবে এত শাকসবজি আনাটা ঠিক হয়নি, কারণ শাকসবজি বেশি দিন রাখা যায় না, নষ্ট হয়ে যায়। আলু, পেঁয়াজ, ডাল, তারপর হচ্ছে আদা, পটল, এরপর হচ্ছে পুঁই শাক, লাউ শাক, এগুলো নিয়ে এসেছিলাম। যাই হোক, আজকের মতো খুব ছোট একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। একেবারে ভালো লাগছে না বা ভালো লাগছিল না এই জন্য। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।